নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো অনেক রকম সবজি দিয়ে নিরামিষ তরকারি বা লাবড়া। এখানে আমি নিয়েছি আলু, কোয়াশ, শালগম, মটরশুঁটি আর গাজর। এগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। আর বাকি অনেক আর একটা সবজি নিয়েছি যেটা আমি সেদ্ধ করব না। এখানে নিয়েছি ঝিঙে, বেগুন আর মিষ্টি কুমড়ো। যেটা সেদ্ধ করব ওইটা একটু প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। যে সবজিটা ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এখানে ফোড়নের মধ্যে আমি দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বার দিলে নিরামিষ সবজিটা খেতে অনেক দারুণ লাগবে। আর এখানে আদা থেতো করে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি একটা চিড়ে। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে এখানে তোমাদের পরিমাণ অনুযায়ী ঝালটা দিতেই পারো। আর এখানে আমি যে সবজিগুলো ভাপাইনি সেই সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আছে মিষ্টি কুমড়ো, বেগুন আর ঝিঙে। এটা আমি ভাপাইনি, এটা আমি কড়াইতেই দিয়ে দিয়েছি সোমবারে, সেদ্ধ হয়ে যাবে এখানে। এখানে দেখো আমি দেখিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো সেদ্ধ হয়েই গেছে মোটামুটি। এখন আমি এখানে দিয়ে দেবো বাকি সবজিগুলো ভাপিয়ে রাখা। এই সবজিগুলো দিয়ে এখানে নাড়াচাড়া করতে করতেই আর বাকিটা সেদ্ধ হয়ে যাবে। আমি অনেকেই কম সেদ্ধ করেছি, বেশি একটা সেদ্ধ করিনি। এখানে এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। নুন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমরা এইভাবে নিরামিষ সবজি বানিয়ে খেয়েছো কিনা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর যদি না খেয়ে থাকো তাহলে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে, অনেক দারুণ লাগবে। এখানে আমি একটা মশলা গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এখানে আছে জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, একদমই কম লঙ্কার গুঁড়ো। এই মশলাটা আমি একটু গরম জল দিয়ে দিয়ে দিলাম কড়াইতে, সবজিটা যাতে সেদ্ধ হয়ে যায় বা মশলাটাও তাড়াতাড়ি কষানো হয়ে যায় তাই দিয়ে দিলাম। আর সব মশলাটা কষাতে কষাতে বাকি যে সবজিটা সেদ্ধ হওয়া বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে আর তাড়াতাড়ি নরম হয়ে যাবে, খেতেও দারুণ লাগবে। এখানে আমি অনেক সময় ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি। এখন স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। এই নিরামিষ সবজিটা একটু মিষ্টি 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 হলে খেতে ভালো লাগে, তাই আমি একটু এক চামচের থেকে একটু বেশি চিনিটা দিয়েছি। দেখো সবজি হয়েই গেছে। এরকম করে রান্না করে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নিরামিষ সবজি তৈরি, ডাল ভাতের সঙ্গে খাও বা পরোটার সঙ্গে, রুটির সঙ্গে খাও।